ভেজালের ভিড়ে সবাই শুধু পাউডারই বিক্রি করতে চাচ্ছে, কিন্তু অশ্বগন্ধার গাছ দেখাতে পারছে না। আর এই অশ্বগন্ধা গাছটি আমার কিন্তু নিজ ঔষধি বাগান থেকে সংগ্রহ করা। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ রেহান হোসেন আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর অন্যতম সেরা এবং ঔষধি গুণে ভরপুর এবং সুপরিচিত যে গাছটি নিয়ে, এই গাছটি সেই অশ্বগন্ধা। অশ্বগন্ধা গাছের সায়েন্টিফিক নেম উইথানিয়া সমনিফেরা। আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছটিকে বাজিকর বলে আখ্যায়িত করা হয়। যৌন ক্ষমতা বাড়াতে অশ্বগন্ধা গাছের মূলের গুরুত্ব অপরিসীম। 30 বছর পূর্ণ হবার পর থেকে প্রত্যেকটি পুরুষেরই টেস্টোস্টেরন হরমোনের সংখ্যা কমতে থাকে। এর ফলে দেখা দেয় ইরেকটাইল ডিসফাংশন, মানে উত্থানজনিত সমস্যা। আর একটা হলো অনিয়মিত জীবনযাপন, সঠিক খাদ্য অভ্যাস থেকে দূরে সরে থাকা, মানসিক ডিপ্রেশনের ফলে পুরুষের স্পার্ম কোয়ালিটি পাতলা হয়ে আসে। এর ফলে মিলনের সময় অনেকাংশে কমে যায়। অশ্বগন্ধার মূলে অধিক পরিমাণ টেস্টোস্টেরন ও প্রজেস্টেরনের পরিমাণ এতটাই বেশি যে পুরুষের যে মূল দুইটি সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন এবং স্পার্ম কোয়ালিটি পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা থেকে মুক্তি মিলবে এই অশ্বগন্ধার মূলে। এই অশ্বগন্ধা মূল নিয়মিত সেবনে পুরুষের অধিক যৌন ক্ষমতা এবং যৌন ইচ্ছা জাগ্রত হবে ইনশাল্লাহ। এই অশ্বগন্ধা গাছটি মাটি থেকে বেড়ে ওঠার সাথে সাথে সর্বোচ্চ মাত্রায় অ্যালকায়েড, উইথানাইন, অ্যানাফেরিন, অ্যাটাপ্টেজেন, withanone, fatty acid, withaferin, amino acid এবং উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করে বেড়ে ওঠে, যা আমাদের মানবদের জন্য খুবই কার্যকরী এবং উপকারী। ডিপ্রেশন বা মানসিক চাপ নিয়ন্ত্রণে অশ্বগন্ধা মূলের ভূমিকা অপরিসীম। পৃথিবীতে বসবাসকারী প্রতিটি ব্যক্তি কোনো না কোনোভাবে মানসিক, শারীরিক এবং সামাজিকভাবে ডিপ্রেশন বা মানসিক চাপে ভুগে থাকেন। সেই ক্ষেত্রে অশ্বগন্ধা মূল হতে পারে তার মুক্তির প্রাকৃতিক সাপ্লিমেন্ট এবং সেটা হবে 100% কার্যকরী। এই অশ্বগন্ধা মূলে উচ্চ মাত্রায় এনজাইটিক উপাদান, যা মানুষের সরাসরি স্নায়ুতন্ত্রের উপরে কাজ করে মানসিক চাপ বা ডিপ্রেশন কমাতে সক্ষম। ভালো ঘুমের জন্য অশ্বগন্ধা মূলের পাউডারের কোনো বিকল্প নেই। থাইরয়েড সমস্যায় অশ্বগন্ধার মূল হতে পারে একটি কার্যকরী প্রতিষেধক। যারা থাইরয়েডের মতো সমস্যায় ভুগছেন তারা নিয়মিত অশ্বগন্ধা সেবনেই মিলবে থাইরয়েডের মতো কঠিন সমস্যা থেকে মুক্তি। প্রজনন ক্ষমতা বাড়াতে অশ্বগন্ধা মূলের বিকল্প নাই। যে সকল নারী বাচ্চা কনসিভের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত অশ্বগন্ধা সেবনেই আপনার বাচ্চা কনসিভ করতে সহায়তা করে এই অশ্বগন্ধার মূল। এতে থাকা বিভিন্ন খনিজ ও রাসায়নিক উপাদান আপনার যেরকম টেস্টোস্টেরনের পরিমাণও বাড়িয়ে দেবে, স্পার্ম কোয়ালিটির ঘনত্বও বাড়িয়ে দেবে, দিয়ে আপনাকে বাচ্চা কনসিভ করতে অনেকটা সহায়তা করে এই অশ্বগন্ধা মূল। আর এই অশ্বগন্ধা মূলগুলো আমার নিজ বাগানের চাষ করা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অশ্বগন্ধা জুড়ি মেলা ভার। এই অশ্বগন্ধা আমার নিজ বাগানে চাষ করা। আপনাদের যাদের প্রয়োজন আপনারা এই ওষুধগুলো ভরপুরে অশ্বগন্ধা চারা পেতে পারেন। এই যে অশ্বগন্ধার বীজ দেখুন, হ্যাঁ, আর আমার নিজ হাতে নিজ ঔষধি বাগান থেকে অশ্বগন্ধা গাছ হারভেস্ট করে এই যে আমি ডাস্ট করেছি, এটা সম্পূর্ণ ন্যাচারাল এবং 100% খাঁটি। আপনারা যারা এই মহামূল্যবান অশ্বগন্ধা গাছের মূল সাথে বীজ এবং ডাস্ট পেতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যশোর সদর থেকে বলছি, মোহাম্মদ রেহান হোসেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 01300537045 এই নাম্বারে। ভেজালের ভিড়ে সবাই শুধু পাউডারই বিক্রি করতে চাচ্ছে, কিন্তু অশ্বগন্ধার গাছ দেখাতে পারছে না। আর এই অশ্বগন্ধা গাছটি আমার কিন্তু নিজ ঔষধি বাগান থেকে সংগ্রহ করা। আমার অনেক ঔষধি বাগানে অধিক সংখ্যক অশ্বগন্ধা গাছের চাষ করা আছে। আর আমার যে পরিমাণ চাহিদা, আমি যতটুক খাঁটি হারভেস্ট করতে পারি ততটুকুই ক্রেতার কাছে পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করি। ক্রেতা এখান থেকে নিশ্চিত হবেন যে আমার এই অশ্বগন্ধা মূলের পাউডারটি পাবেন 100% অর্গানিক এবং খাঁটি। এই নিশ্চয়তাটুকু আমি আপনাদের মাঝে দিতে পারি। এবং এই অশ্বগন্ধা মূলের পাউডার সেবনের ফলে উপরোক্ত যত উপকারিতা,
এটা ধরেন, এটা ধরেন, ওইটা ওই বাটিটাও ধরেন, বাটিটাও ধরে। হুম হুম।
এই অশ্বগন্ধা মূল্যের যতগুলো উপকারিতা আছে এটা আপনি পেয়ে যাবেন এখান থেকেই। আমার এই মানের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না, কারণ আমার যতটুকু উৎপাদন আমি চেষ্টা করব আপনাদের মাঝে সর্বোচ্চটুক দেওয়ার জন্য ইনশাল্লাহ।
এবং আমি।